আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আঙ্কেল এইগুলো কি মুরগির বাচ্চা?
এটা ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা মুরগি,
কি লাইট ব্রাহ্মা? এটা কোন দেশি?
এটা কলম্বিয়ান।
কলম্বিয়ান। এগুলো কত করে পিস?
এগুলা পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা করে কত দিনে?
ছয় মাসে, ছয় মাস।
জি, ছয় মাসে ডিম বাচ্চা করে। কয়টা করে ডিম পারে?
ডিমে দেশি মুরগির মতোই তেরো চোদ্দ টাকা ডিম দেয়।
দেশি মুরগির মতো ডিম পারে না?
জি,
এগুলো মোটামুটি পারলে একটু লাভবান হওয়া যায়।
হ্যাঁ, লাভবান হওয়া যায়, ফেন্সি আইটেম তো লাভবান হওয়া যায়
যাক, এগুলা বাসা বাড়িতে আটকে রেখে পালতে পারবো?
অবশ্যই।
পালতে পারবো না?
জি,
যাই হোক, এগুলা কলম্বিয়ান মুরগি আপনি বাসা বাড়িতে আটকে পালতে পারবো। পঁচিশশো টাকা পিস না বলছেন?
পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া চাচ্ছে। আচ্ছা যাই হোক, এই পাশে দেখতে পাচ্ছি এটা কি মুরগি?
এটা police cap, police cap, police cap.
কালো? জি, এটা পুলিশটিয়াম। এগুলার বয়স কতদিন?
এগুলো দুই মাস প্লাস।
এটা কতদিনে ডিম বাচ্চা করে?
এগুলো একই সব একই সময় ছয় মাস।
সব একই না? আচ্ছা, এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। সবই তো মাশাআল্লাহ দামি দামি মুরগি দেখতে পাচ্ছেন। মুরগিও চঞ্চল আছে আর দেখতে খুব অসুন্দর, একদম সুন্দর মুরগি, অমায়িক সুন্দর লাগতেছে। হ্যাঁ, নিচে এগুলা কি মুরগি আঙ্কেল?
এগুলো ব্রাহ্মা,
এগুলোর দাম কত করে?
একই দাম, তিন হাজার টাকা জোড়া এটা।
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বয়স কতদিন এখন?
এগুলো আপনি তিন মাস,
তিন মাস বয়স। এগুলা কি ছয় মাস এক বছরে ডিম বাচ্চা করে?
হ্যাঁ ছয় মাসে ডিম দেবে।
ছয় মাসে ডিম দিবে।
জি জি,
এগুলা কি দাম এটাই ফিক্স না কোনো দামাদামি করা যাবে?
একটু দাম দর করলে কমই কমতে করা যাবে কিছু।
দাম দর করলে কম করা যাবে। এটা এটাতে একই মুরগি মনে হয় নাকি না?
জি একই, এটা এটা একই, তিন হাজার টাকা।
এটা এটা একই মুরগি। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, এটা প্রীতি ছয়শো টাকা জোড়া।
এটা তিতির, তিতির, তিতির ছয়শো টাকা জোড়া। জি,
এটার এখন বয়স কতদিন?
বয়স দুই মাস প্লাস,
দুই মাস প্লাস। যাই হোক, এটা দুই মাস প্লাস। এটা দাম চাচ্ছেন কত?
মানে তিন মাস শেষ হয়ে রানিং চলতেছে, দুই মাস শেষ হয়ে রানিং তিন মাস চলতেছে।
দুই মাস শেষ হয়ে রানিং তিন মাস চলতেছে। মোটামুটি ভালো বড় মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি ছয় মাসের ভিতরে ডিম বাচ্চা করবো। এটা প্রীতিগুলো একই। আচ্ছা যাই হোক, সর্বশেষ আমরা যেগুলো জানতে পারলাম যে মোটামুটি আপনার কাছে সবগুলো দামি মুরগি আছে।
হ্যাঁ একই একই।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলক, Shahjahanpur, Bogura, Joardar enterprise. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেলের কথাগুলো ভালো লাগলো। আপনি কি এখানে কি প্রতি শুক্রবারই পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে আর টঙ্গিতে আছি।
টঙ্গিতে, তাই না? যাই হোক, টঙ্গিতে আমি যাই, টঙ্গিতেও ভিডিও নেই।
জি জি,
আর বিশেষ করে আপনাদের ভিডিওগুলো মোটামুটি আগে নিচ্ছি, কিন্তু আপনার ভিডিও নেওয়া হয়নি, অনেক ভিডিও নিচ্ছি। তবে আমার চ্যানেলে আমার Gazi Store, যদি এই চ্যানেলের পক্ষ থেকে কেউ আসে তাকে কি আপনি ছাড় দিবেন?
অবশ্যই আছে ইনশাআল্লাহ, ছাড় দেবো।
যাই হোক, চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে অবশ্যই ছাড় দেওয়া হবে। আর আপনারা আঙ্কেলের যে দুইটা নাম্বার দিচ্ছে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আর কি কি মুরগি প্রয়োজন, আবার কি পশু নাম্বারে যোগাযোগ করলে এভরিথিং আইটেম আপনারা সবকিছু পেয়ে যাবেন এখান থেকে আঙ্কেলের নাম্বারে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সর্বপ্রকার সর্বপ্রকার।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনার কাছে অনেকগুলো মুরগি দেখলাম, আমি হাটের শুরুতে অনেকগুলো মুরগি দেখতে পাচ্ছিলাম, যেহেতু আমি দেরিতে আসছি আজকে কিছু সংগ্রহ নিব।
হ্যাঁ ভাই।
ভাইয়ের নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ ইয়ালিদ।
জি, ইয়ালিদ।
মোহাম্মদ ইয়ালিদ ভাই। হ্যাঁ,
ইয়ালিদ ভাই, আপনার কাছে উপরে দেখতে পাচ্ছি যে মুরগিগুলো, এটা কি মুরগি?
এটা গোল্ডেন সেপারেট ভাই।
গোল্ডেন সেপারেট, কোন দেশি?
এটা ভাই সঠিকভাবে আমার মানে দেশের নামটা জানা নাই, তবে আমাদের এখানে গোল্ডেন সেপারেট নামে পরিচিত ভাই।
আচ্ছা যাই হোক, আমাদের এখানে গোল্ডেন সেপারেট নামে পরিচিত, দেশের নামটা সঠিকভাবে জানা নাই। এগুলোর বয়স কতদিন আছে এবং কতদিনে ডিম পারে?
ভাই এটা এক বছর প্লাস আছে, আর এটা চার মাস ভাই। যে এটা চার মাস।
আচ্ছা, এটা চার মাস, ওটা আছে এক বছর প্লাস।
হ্যাঁ ভাই।
এটা ডিম বাচ্চা করে কতদিনে?
ভাই এটা ছয় মাসের পর থেকে দেশি মুরগির মতনই ছয় মাস পর থেকে ডিম বাচ্চা শুরু হয়
দেশি মুরগির মতন ছয় মাসের পর থেকে ডিম বাচ্চা করে। আচ্ছা, কয়টা করে ডিম পারে এটা বলতে পারবেন?
ভাই। এটা দেশি মুরগির চেয়ে বেশি পারে।
মানে
আপনি ধরেন যেমন ব্রাহ্মা আছে, সিল্কি আছে, এদের মতনই প্রায় ডিম পেড়ে থাকে
আচ্ছা যাই হোক, এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
ভাই। আমরা এই জোড়াটা চাচ্ছি মাত্র চার হাজার টাকা। এটা মনে করেন আজ থেকে বছর তিনেক আগে, মানে এই জোড়াটা ভিতরে জোড়াটা মাত্র চার হাজার চাচ্ছি, আর এটা মাত্র চাচ্ছি আমরা পনেরোশো টাকা।
জি,
আজকের অফারে মাত্র পনেরোশো টাকা।
আজকের অফারে এটা পনেরোশো টাকা, তাই না?
হ্যাঁ, আজকে বৃষ্টির জন্য বিক্রি হয় নাই, এই জন্য আর কি।
বৃষ্টির জন্য বিক্রি হয়নি, আজকের জন্য দাম কমায় দিছে। আর এটা দাম চাচ্ছেন হলো চার হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা।
দাম এটাই না, আর কোনো দামাদামি করা যাবে?
দাম দর করার সুযোগ আছে, হাটে আসলে অবশ্যই দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে। বাইরে আসলে ব্যবসায়িকরা মহৎ মানুষ হয়ে থাকে, যদি আপনারা কেউ আসেন দাম দর করার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা জোড়া
ঠিক আছে ভাইয়া, নিচে দেখতে পাচ্ছি এগুলা কি?
লক্কা ভাই, লক্কা।
লক্কা কবিতর না?
হ্যাঁ ভাই,
কবিতর, লক্কা কবিতর।
এটা জোড়া দুই হাজার টাকা। হ্যাঁ সরি, চার হাজার টাকা।
ওরা পিস দুই হাজার টাকা, জোড়া চার হাজার টাকা। আচ্ছা, লক্কা কবিতরের জোড়া কত করে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে অনেক সুন্দর দেখতে, বুঝছেন?
হ্যাঁ, এটা অনেক সুন্দর হবে ময়ূরের মতো।
এটা আপনার মাত্র পনেরোশো টাকা জোড়া লাগাই দিচ্ছি, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো ভাই মাত্র।
লক্কা কবিতর অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা জোড়া চাচ্ছে। আচ্ছা, সেল করবেন কত হলে?
ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে দুশো টাকা ডিসকাউন্ট, তেরোশো টাকা করে রাখবো।
এক ভাই Gazi Store ইউটিউব চ্যানেলে থেকে যদি কেউ আসে তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ অবশ্যই দুশো টাকা ডিসকাউন্ট করবো আপনার জন্য ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
পলিশ ক্যাপ ভাই
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই,
দুই হাজার টাকা। হ্যাঁ ভাই,
এই পাশে আরো কিছু মুরগি। ভাই এখানে দেখতে পাচ্ছি সাদা একটা মুরগি, এটা কি মুরগি? এটার নাম কি?
ফ্রিজেল ভাই, ফ্রিজেল।
ফিজেল। এটা কতদিনে ডিম পারে?
এটাও আপনার ওই ব্রাহ্মা সিল্কির মতো ছয় বা সাড়ে পাঁচ মাস থেকে ডিম পাড়া শুরু হয়।
ওই যে এটা এখন বয়স কতদিন আছে?
এখন বয়স আছে তিন মাস।
তিন মাস।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এটা কত করে পিস দাম চাচ্ছেন?
এটা আমরা মাত্র দাম চাচ্ছি আজকের অফারে মাত্র বারোশো টাকা।
আজকের অফারের জন্য বারোশো টাকা।
হুম, হ্যাঁ ভাই,
আজকে বৃষ্টির জন্য সবকিছু অফার দিয়ে দিছে। যাই হোক ভাই, আসলে আমি আগেও একটা কথা বলছি যে ব্যবসায়ীরা মহৎ মানুষ হয়, কারণ তাদের মন যে কোনো ভাবে গলাইলে আর সব জিনিসই আপনার সাশ্রয় পেয়ে যাবেন। যাই হোক, ভালো লাগলো।
হ্যাঁ ভাই,
তারপরে আরো একটা কথা বলছে যে Gazi Store এর পক্ষ থেকে যদি কেউ চলে আসে তার জন্য অবশ্যই দাম কমায় রাখবেন।
হুম অবশ্যই ডিসকাউন্ট আছে তার জন্য
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে দেখতে পাচ্ছি যে মাথায় সাদা এবং শরীর কালো, এটা কি মুরগি?
ভাই। এটা পুলিশ ক্যাপ।
Police cap.
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, পুলিশ ক্যাপ। এগুলোর দাম কত করে?
ভাই জোড়া মাত্র দুই হাজার টাকা।
জোড়া মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, সাদা কালারটা আমার কাছে শেষ হয়ে গেছে, এখন ব্ল্যাকটাই আছে।
শুধু ব্ল্যাকটা আছে, দুই হাজার টাকা জোড়া দাম যাচ্ছে। কেউ নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, নিচে আর একটা বড় মুরগি দেখতে পাচ্ছি, কাদা।
ভাই এটা হচ্ছে কাদাকনাথ।
হ্যাঁ, এটা হচ্ছে কাদাকনাথ।
কাদাক নাক, মানে অনেক জাতের মুরগি আছে।
হ্যাঁ ভাই,
এটা কত করে পিস?
হ্যাঁ ভাই, এটা মাত্র আপনার সাতশো টাকা পিস আজকের প্রাইসে দিয়ে দিয়েছি, সাতশো টাকা পিস।
আজকের প্রাইসে সাতশো টাকা পিস।
রানিং ডিম পাচ্ছে।
আচ্ছা যাই হোক, মানে এগুলো কি সব কি বেডি মুরগি?
হ্যাঁ, এগুলো সবগুলোই মেয়ে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাইয়ের কাছে অনেক কালেকশনে দেখলাম, ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেবেন,
হ্যাঁ ভাই, ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three two double seven one five four zero five.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এই মুহূর্তে আমার সাথে কথা বলতে পারবেন। এবং
আচ্ছা ভাইয়ের লোকেশন কোথায়?
ভাই আমাদের লোকেশন হচ্ছে বগুড়া।
বগুড়া থেকে মিরপুরে আসেন?
হ্যাঁ ভাই, বগুড়া গাবতলী থানা।
আচ্ছা যাই হোক, অনেক দূর থেকে আসে, তাহলে বাড়ির কাছ থেকে অবশ্যই মুরগি টুরগি যা কিছু নেন আপনারা কম দামে পেয়ে যাবেন, যেহেতু বাইরে অনেক দূর থেকে আসে ওনারা কিন্তু দাম হাতে নাগালের থেকেই চায় চায় বিক্রি করবো।
হ্যাঁ ভাই অবশ্যই।
যাই হোক বাইরে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ভাই কি প্রতি শুক্রবার এখানে পাওয়া যাবে তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, প্রত্যেক শুক্রবার এখানে, আর টঙ্গিতে পাবেন রবিবারে।
ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো। ঠিক আছে, টঙ্গিতে, টঙ্গি রবিবারে।
হ্যাঁ ভাই, টঙ্গি রবিবার।
আচ্ছা ঠিক আছে, টঙ্গিতেও দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে বাজারের কালেকশনে কিন্তু মোটামুটি বৃষ্টিতে ভরে গেছে, মানুষজন কমে গেছে। আমরা কিন্তু মোটামুটি পাখির বাজার শেষ করে মুরগির বাজারে চলে আসলাম। কিন্তু হাঁস মুরগি কবুতরের বাজারে চলে আসছি। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকারের হাঁস মুরগি, বিভিন্ন দেশি বিদেশি মুরগি পাবেন, কবুতর পাবেন এবং পাখির বাজার তো আমরা আপনারা প্রতিনিয়ত দেখেনি। ভালো আছেন? হ্যাঁ, এটা আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই এখানে আমার মানে ভিডিও দেখে খুবই ভালো লাগছে, মোটরসাইকেল আসলে বুঝতে পারিনি। তবে আমরা এখানে যে যেই বিভিন্ন প্রজাতির মুরগি দেখতে পাচ্ছেন, যে দেশি মুরগির পাশাপাশি এগুলো বিভিন্ন প্রজাতির মুরগি, এখানে আরো অন্য জাতের মুরগি দেখতে পাচ্ছেন। আমরা আসলে হাট শেষ করে দিয়েছি, এখান থেকে আমরা কালেকশন শেষ করে চলে যাব। তারপরেও যদি আপনারা চলে আসেন যে মিরপুর এক নম্বর পাখির হাটে এখানে।
সালাম।
কাকা কেমন আছেন?
আছি ভালো, আল্লাহ রাখছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আজকে বাজারে কি অবস্থা?
বাজার অবস্থা খুব খারাপ, বৃষ্টি বাদল তো লোকজনই নাই, খুবই খারাপ।
কেন বৃষ্টি বাদলে বাজারের অবস্থা খারাপ? আচ্ছা এগুলো কি মুরগি নিয়ে আসছেন আজকে?
এটা কোচিং, হ্যাঁ, এটা তিন হাজার টাকা ধরা,
কোচিং। কত করে দাম? তিন হাজার টাকা জোড়া। বয়স কতদিন?
বয়স চার মাস।
ডিম বাচ্চা করছে না করব?
না ডিম বাচ্চা কোন না, কেবল ডিম দিবে।
ডিম দিব, ডিমের বয়স এগুলা।
হ্যাঁ, ডিমের বয়স হয়ে গেছে।
যাক তিন হাজার টাকা জোড়া চাচ্ছে না, তিন হাজার টাকা না, তিন হাজার টাকা।
হ্যাঁ, ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা, এগুলো পঁচিশশো টাকা জোড়া।
নিচে এটা রামা, এটা কত করে? পঁচিশশো টাকা জোড়া। যাই হোক বিদেশি মুরগি হিসাবে দাম কম আছে আমরা জানতে পারলাম। তাছাড়া আজকে বাজারের অবস্থাও খুব একটা ভালো না, এই জন্য দাম কমায় দিচ্ছে আমরা জানতে পারলাম। নিচে আর একটা দেখতে পেলাম, এটা কি মুরগি?
ওই ব্রাহ্মা একই বয়সেরই,
এটা উপরেরটা একই মুরগি।
আর ছাড়া দেওয়া আছে দেখেন।
আচ্ছা এই যে ছাইরা দেওয়া আছে, আপনার ছাইরা দিয়ে পালতে পারেন, খুব শৌখিন একটা মুরগি। হ্যাঁ, বাসা বাড়িতে আপনি আটকেও রাখতে পারবেন এবং ছাদের উপরে ছাইরা দিয়ে পালতে পারবেন। খুব শৌখিন মুরগি দেখতে পাচ্ছেন। আচ্ছা যাই হোক, আপনার আজকে বেচা কেনার অবস্থা কিরকম গেল?
বেচা কেন হালকা আছে আজকে।
বেচা কেনা হালকা। আপনার কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, বগুড়া থেকে।
বগুড়া থেকে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আপনার ফোন নাম্বারটা বলে দিবেন,
zero one seven one two six nine double four eight seven, Bogura.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, বগুড়া যোগাযোগ করলে পাওয়া যাবে।
বগুড়া এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আর তাছাড়া মিরপুর এক নাম্বার প্রতি হাটে আপনারা পাবেন। আমরা মিরপুরে পাবেন, টঙ্গিতে পাবেন।
মিরপুরে পাবে, টঙ্গিতেও পাবে আমাকে।
যদি কখনো আপনারা মুরগি নেওয়ার জন্য এবং বিদেশি প্রজাতির মুরগি, যে কোনো বিদেশি মুরগি লাগলে আপনারা পাবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে কোনো বিদেশি মুরগি লাগলে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এখানে কিন্তু আরো সুন্দর একটা ভাই, এটা কি মুরগি? এরা ভুলে গেছে কি মুরগি লয়েছে। হ্যাঁ, বাজারের শেষ পর্যায়ে, বাজারে কিন্তু লোকজনও কম আছে। আমরা কিন্তু এখন আমরা একদম লোকেশন শেষ লোকেশনে চলে যাবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনারা সহযোগিতা করবেন এবং দেশ বিদেশে থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। মিরপুর এক নাম্বার প্রতিনিয়ত হাটে আমাদেরকে পেয়ে যাবেন। Gazi Store ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।